জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে সেই বিশ্বামিত্র, ঋষি বিশ্বামিত্রর সেই ব্রাহ্মণত্ব অর্জনের কাহিনী। সেই কাহিনীটি খুবই সুন্দর, অনেকেই জানেন, তবুও আমি এইটা জানার পর মনে হলো যে যারা জানেন না তারা যদি জানেন তাহলে তাদেরও ভালো লাগবে এই কাহিনী। সত্যিই ব্রাহ্মণত্ব অর্জন কিভাবে করা যায় সেই কাহিনী আজকে আমি তুলে ধরার চেষ্টা করছি। একবার ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো সেই ব্রাহ্মণত্ব অর্জন করার জন্য এবং তার জন্য তিনি কঠোর তপস্যা শুরু করলেন যে কি কিভাবে ব্রাহ্মণত্ব অর্জন করা যায়, ব্রাহ্মণ হওয়া যায়। তখন ব্রহ্মা তাকে বললেন যে তুমি যত কঠোর তপস্যাই করো না কেন, ঋষি বশিষ্ঠ যতক্ষণ না তোমাকে তোমার এই ব্রাহ্মণত্ব ব্রাহ্মণ বলে তোমাকে স্বীকার করছে। আসলে ঋষি বিশ্বামিত্র ছিলেন ক্ষত্রিয়, তো কঠোর তপস্যার দ্বারা তিনি ব্রাহ্মণত্ব অর্জন করতে চেয়েছিলেন। তো ব্রহ্মা বললেন, যতক্ষণ না বশিষ্ঠ ঋষি বশিষ্ঠ তোমাকে ব্রাহ্মণ বলে স্বীকার করছে ততক্ষণ তুমি ব্রাহ্মণত্ব, তুমি যতই কঠোর তপস্যা করো কিছুতেই হবে না। তখন একথা শোনার পর তিনি নানাভাবে বশিষ্ঠকে তার দিকে সেই এ করতে চেষ্টা করছেন যাতে বশিষ্ঠ তাকে স্বীকার করে নেন, কিন্তু বশিষ্ঠদেব স্বীকার করছেন না। কারণ যে গুণের দ্বারা সেই একজনকে <clears throat> ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ বলা যায়, ব্রাহ্মণ বংশে জন্ম নিলেই কিন্তু ব্রাহ্মণ হওয়া যায় না, তার মধ্যে যে সেই নমনীয় ভাব, অহংকার থাকবে না, সেই গুরুজনদের প্রতি যে শ্রদ্ধার ভাব, তা যতক্ষণ না আসছে ততক্ষণ তাকে ব্রাহ্মণ বলে কিছুতেই স্বীকার করা যায় না। বশিষ্ঠ তাই কিছুতেই মেনে নিতে পারছে না, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখছে, সবই করছে, কিন্তু ব্রাহ্মণ বলে স্বীকার করছে না। যখন এরকম অবস্থা, তখন বিশ্বামিত্র সব দিক দিয়ে বশিষ্ঠকে কষ্ট দিতে লাগলেন। বশিষ্ঠ দেব কিন্তু তবু কিন্তু বিশ্বামিত্রকে সেই ক্ষমার চোখেই দেখেন। তখন বিশ্বামিত্র একটা পরিকল্পনা করলেন, তিনি বশিষ্ঠ মেধ যজ্ঞ করার পরিকল্পনা করলেন, যে যজ্ঞে সেই আহুতি মানে যার জীবন শেষ করে দেওয়ার জন্য, বশিষ্ঠদেবকে শেষ করে দেওয়ার জন্য, আর তারই পুরোহিত হিসাবে নিয়োগ করলেন সেই বশিষ্ঠদেবকে, সেই ঋষি বশিষ্ঠকে। তখন যজ্ঞ শুরু হলো। যজ্ঞ শুরুর পর যখন যজ্ঞ শেষের দিকে, যখন সেই ঋষি বশিষ্ঠ যখন আগুনে নিজেকে আহুতি দিতে যাবেন সেই যজ্ঞ সম্পন্ন করার জন্য, তখন বিশ্বামিত্র বলছেন, আমি চাই না, আমার ব্রাহ্মণত্ব আমার দরকার নেই, আমি ব্রাহ্মণ হতে চাই না, আপনি আপনি আগুনে কিছুতেই আহুতি দেবেন না, আপনার জীবনকে শেষ করে দেবেন না, আমার চাই না, আমি আপনাকে চাই, আপনি কিছুতেই আগুনে আহুতি দেবেন না। তবু বশিষ্ঠ এগিয়ে যেতে লাগলেন একটু একটু করে আহুতি দেওয়ার জন্য আগুনে। তখন সেই পা দুটো জড়িয়ে ধরলেন বিশ্বামিত্র। ছুটে গিয়ে সেই বশিষ্ঠের দিয়ে how how করে কাঁদতে লাগলেন, আমি আমি আপনার কে কিছুতেই এই আগুনে আহুতি দিতে দেব না, চাই না আমার ব্রাহ্মণত্ব, আপনি বেঁচে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ব্রাহ্মণত্বের জন্য আপনাকে আগুনে আহুতি দিতে হবে না। তখন ঋষি বশিষ্ঠ বললেন, আজ তুমি প্রকৃত ব্রাহ্মণ হলে, তোমার ওই চোখের জল, তোমার অন্তরের ওই যে প্রকৃত নমনীয় ভাব, এই যে অহংকার দূরে চলে গেল, তাই তুমি আজ থেকে ব্রাহ্মণ হয়ে গেলে। সত্যিই তাই, প্রকৃত ব্রাহ্মণ ঘরে জন্ম হলেই কিন্তু ব্রাহ্মণ হওয়া যায় না। সেই ব্রাহ্মণ যে কারণে চারটি বর্ণ করা হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেই ব্রাহ্মণকে সবার উপরে স্থান দেওয়া হয়েছিল। যদি তার সেই গুণ যদি না রাখতে পারে, তাহলে আজকে নিজেরাই ব্রাহ্মণরা নিজেরাই নিজেদের শ্রদ্ধা হারিয়ে ফেলছে। সেই শ্রদ্ধাকে রাখতে হলে তাদের ক্ষমাশীল হতে হবে, নমনীয় ভাব রাখতে হবে, তবেই না তারা সেই ব্রাহ্মণ বলে, প্রকৃত ব্রাহ্মণ বলে তাদেরকে গণ্য করা হবে। আর এই ঘটনা সত্যি আমাদের কতখানি শিক্ষা দেয়। মানুষের অন্তরে যখন সেই কারো প্রতি দয়া, শ্রী শ্রী ঠাকুর বললেন যে এমন করেই তার মধ্যে ভগবানের আবির্ভাব ঘটে। যখন মানুষ মানুষকে সত্যি শ্রদ্ধা করতে শিখে, ঈশ্বর তখন তাকে তার অন্তরে বাস করে যে প্রভু তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু চাই না, আমার কোনো কিছুর দরকার নেই, তুমি আমার বেঁচে থাকো, তুমি আমার ভালো থাকো। এই তো প্রকৃত সত্তার ক্ষুধা, এই তো প্রকৃত চাওয়া। এর বেশি যখন আমরা চাই তখন তো আমাদের মধ্যে সেই স্বার্থপরতা যখন আমাদের জাগে, তখন তো আমরা ঈশ্বরকে প্রাধান্য দিই না, আমরা বলি আমি সব। এইভাবে কিন্তু অপরকে অশ্রদ্ধার চোখে দেখি না। আগে নিজেকে সেই অন্তরে যতক্ষণ না নমনীয় ভাব আসবে, শ্রদ্ধার ভাব আসবে, ততক্ষণ কিন্তু শত চেষ্টা করলেও তপস্যার দ্বারা বড় হওয়া যায় না। তপস্যা তো তাই, সাধন ভজন তো তাই, যদি না আমার মধ্যে নমনীয়তা এলো, শ্রদ্ধার ভাব এলো, তার ছোটদেরকে স্নেহ ক্ষমাশীল দৃষ্টিতে নাই দেখতে পারলাম, গুরুজনদেরকে শ্রদ্ধা ভক্তি নাই করতে পারলাম, কি হবে তেমন সাধন ভজন তপস্যায়? দরকার নেই। ঈশ্বর প্রাপ্তি তখনই ঘটে যখন আমার অন্তর জেগে উঠবে, অন্তরে শ্রদ্ধার ভাব জেগে উঠবে, তবেই না। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরম কি মাথায় নিয়ে চলবেন।